Radhe Radhe everyone, আজকে আমি বানাবো আলু আর পটলের ডালনা। আলু আর পটলকে আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি আলু আর পটলকে ভালো করে ভেজে নেব। সম্পূর্ণ নিরামিষভাবে পেঁয়াজ আর রসুন ছাড়াই আজকে আমি ডালনাটা করব। সামান্য লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নেব, ঢাকা দিয়ে দেব। আমি এখানে মশলার জন্য আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো আমি নিয়ে নেব। আলু আর পটল আমার ফ্রাই হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর সেম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দেব। পেস্ট করা মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিয়েছি। আর আমি এখানে অল্প টমেটো আর কাজু পেস্ট করে নিয়েছি। দুটো কাজু নিয়েছি, আপনি চাইলে 3-4টে নিতে পারেন। আমার আলু পটল কম বলে কম নিয়েছি আমি। এখানে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিয়েছি। মশলাগুলো থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি আলু পটলকে অ্যাড করে দেব। ভালো করে কষাতে হবে এখানে। এখন আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা টাইপের হবে। মোটামুটি আমার হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দিয়েছি। আলু পটলের ডালনা আমার মোটামুটি হয়ে এসেছে। এখন আমি কসুরি মেথি দিয়ে দিয়েছি। ব্যাস, হয়ে গেছে আমার আলু পটলের ডালনা। গরম গরম ভাত, রুটি, লুচি সবার সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও ট্রাই করবেন।